তো গাইজ এখন চলে এসেছি হচ্ছে গণেশের বাড়ি। তো হ্যালো গাইজ, তো welcome to our new video. তো গাইজ আজকে আমরা যাচ্ছি হচ্ছে অভিজিৎ সরি গণেশদের বাড়ি হচ্ছে শীতলা পুজো। তো সেই শীতলা পুজোতে হচ্ছে আমরা নিমন্ত্রণ খেতে
ए हे, रहा नहीं जाता।
যাচ্ছি। আর এই যে আমার সাথে হচ্ছে অমিয় আছে। অমিয় কি খাচ্ছিস?
ঘুগনি ঘুগনি।
ঘুগনি খাচ্ছিস, আচ্ছা। তো এখন আমরা আছি হচ্ছে অরণ্যের বাড়িতে। এই দেখো অরণ্য যাবে কিন্তু, এই যে অরণ্যের বাড়ি এটা, ঠিক আছে। তো আমরা রাস্তায় এখন দাঁড়িয়ে আছি। অরণ্যের মা কাকি হচ্ছে আমাদের এখন ঘুগনি খেতে
यही नहीं, अभी और सुनिए।
দিয়েছে। এই যে দেখো, এই এখানে আছে হচ্ছে ঘুগনি, ঠিক আছে। তো আমরা এখন ঘুগনি খাই, ঠিক আছে। আর তোমরা হচ্ছে সমস্ত ভিডিওটা দেখতে থাকো। তো গণেশের বাড়ি যাওয়ার সময় আর গণেশের বাড়ি গিয়ে আমি এবার বাড়ির ভিডিওটা আবার কন্টিনিউ করছি, ঠিক আছে। তো এই এখন চলে এসেছি হচ্ছে গণেশের বাড়িতে। আর এখানে দেখো, সরি হচ্ছে অভিজিৎ, যাই হোক গণেশ, ঠিক আছে। চেহারাটা দেখো, ওরা তোমরাই ওরা তোমরাই বলো ওরা তোমরাই বলো কমেন্টে যে হচ্ছে গণেশ না অভিজিৎ, ঠিক আছে। তো এখন এই যে পেছনে আছে হচ্ছে অয়ন, আর অমিয় কোথায় জানি না, ওর জ্বর লাগছে বলে বসে আছে, ঠিক আছে।
একজন আমাকে ওকে গণেশ বলতে বারণ করেছিল।
प्यारी समझ गई।
কি হয়েছে?
তার নামটা কি?
নামটা বলো। এই ভাই না, এই ভিডিওতে দিস না সব।
गजब बेइज्जती है।
না সবই তো চলে আসবে ভিডিওতে, সবই ভিডিও হচ্ছে। যাই হোক, তো এখন দাঁড়িয়ে আছে হচ্ছে এখানে। আর এখানে দেখো, এখানে কিন্তু হচ্ছে এই যে পুজো হয়েছে এখানে, ঠিক আছে। তো এই গণেশের বাড়ি এসে গেছি, এখন ভেতরে গিয়ে হচ্ছে একটু বসবো, ঠিক আছে। বসার পরে খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের দেখাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি কিন্তু হচ্ছে এই জায়গাটা। এখানে দেখো, এখানে কিন্তু হচ্ছে খিচুড়ি প্রসাদ যেগুলো হয়েছে সেগুলো কিন্তু এখান থেকে আসছে। আর এখানে অন্য দেখো, অন্য জ্বর জ্বর লাগছে বলে এখানে বসে আছে কেমন ভাবে। আর এখানে অয়ন দেখো খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে গেটম্যান হয়ে।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
আর ভেতরে কিন্তু এখানে হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে। এখানে কিন্তু আমরা একটু পরে বসবো খাওয়ার জন্য, ঠিক আছে। তো খেতে বসে বাকি ভিডিওটা আমি আবার কন্টিনিউ করছি। এই দেখো, এখানে কিন্তু হচ্ছে খেতে দিয়েছে, এই যে অমনি বসে আছে এখানে, এখানে অয়ন বসে আছে, এখানে খিচুড়ি দিয়েছে এই যে খেতে। এই যে আকাশ দা আছে এখানে, শুভদা আছে, ওই পাশে রাজদীপ আছে, ঠিক আছে। এই যে গণেশ এখন কিন্তু এখানে দেওয়া দেওয়া হচ্ছে। আর অয়ন কেমন হয়েছে? অয়ন
বাড়িটা
অয়ন কেমন হয়েছে? পাথর দিয়ে পাথর দিয়ে নিয়ে আসা এখনো তো রয়ে গেছে নাকি? তা নিয়ে যাচ্ছিস না? দিলি কিছু একটা? আচ্ছা দিল। এই গণেশ বসে আছে এখানে, এদের বাড়ি কিন্তু আজকে পুজো, ঠিক আছে। Sorry sorry sorry, Ganesh Abhijit মোটা, গণেশ অভিজিৎ মোটা, অনেকগুলো ছদ্মনাম ওর। ষাঁড়। খাওয়া দাওয়া হয়ে যায়, তারপর তোমাদের সমস্ত ভিডিওটা আবার কন্টিনিউ করছি। শুভদা কেমন আছো?
साला ये दुख का खत्म नहीं होता बे।
ওকে, তো খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। রাস্তার অবস্থাটা দেখো, পুরো একদম কিন্তু অন্ধকার আমাদের রাস্তা কিন্তু, মানে রাত যখন রাত হয়ে যায় বেশি তখন না এরকম অবস্থা থাকে, মানে রাস্তার অবস্থা মানে গাড়ি খুব একটা নেই।
গাড়ি যায় না,
দেখো পুরো রাস্তার দুপাশে দুপাশেই দেখো রাস্তা পুরোটা কিন্তু ফাঁকা, দুপাশটাই দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু ফাঁকা রেখেছে।
ভূত বেরোয়,
এই যে আমি আর অমিয় যাচ্ছি, আমাদের দুজন একটা একজনের কেটিএম একজনের বুলেট নিয়ে, ঠিক আছে, দুজনে যাচ্ছি। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখন কমপ্লিট। এই যে পাশে হচ্ছে অমিয় দাঁড়িয়ে আছে, আমি বাই করে দেখো যাওয়ার সময়।
টাটা।
कैसा लगा मेरा मजाक?
আমাদের টাটা করে দিয়েছে। তো এখন হচ্ছে যাবো বাড়ির দিকে। তো প্রচুর মারাত্মক ঘুম পাচ্ছে, ঠিক আছে, রাত অনেক হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে। তো তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত গাইজ। তো আবার পরে একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো একটা নতুন একটা টপিক নিয়ে। তো ততক্ষণ তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, এবং যদি চ্যানেলের বডিটা ভিডিও যদি না দেখে থাকো অবশ্যই ভিডিওগুলোকে একবার ভিজিট করো, ঠিক আছে, ভিডিওগুলোকে একবার দেখো, ঠিক আছে, অবশ্যই ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। তো আবার দেখা হবে, ততক্ষণ তোমাদের সাথে বাই।